ধন্যবাদ দিদিকে। আজ ঐতিহাসিক মে দিবস শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে
Hello. Hello. Hello, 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 hello.
একটু বসুন।
আজকে সভায় উপস্থিত আমার লক্ষাধিক মা ভাই বোনেরা, আমার সাথে আছেন আপনাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান ভাই। এবারে বহরমপুরে নতুন ভোর আসবেই, নতুন সকাল আসবেই, নতুন আলো আপনারা দেখবেন। তাকে আমরা প্রার্থী করেছি, দয়া করে আপনাদের মূল্যবান ভোট জোড়াফুল চিহ্নে তাকে অবশ্যই দিয়ে জেতাবেন। এবং আমি দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, যদিও এর আগে আমি বলি, আমার সাথে এখানে আমার সাথী দীর্ঘদিনের মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের অপূর্ব সরকার আছেন, তিনি কান্দির বিধায়ক, হুমায়ুন কবির আছে বিধায়ক, নিয়ামত শেখ আছেন বিধায়ক, হাসানুজ্জামান আছেন বিধায়ক, জাফিকুল ইসলাম বিধায়ক, শাহিনা মমতাজ বিধায়ক, রাজীব হোসেন সহ জেলা, ব্লক, জেলা পরিষদ, গ্রামসভা, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, মহিলা তৃণমূল কংগ্রেস শাখা সংগঠন, সকল নেতৃবৃন্দ এবং সহকর্মী ভাই বোনেরা, নিশ্চয়ই অনেকক্ষণ ধরে মিটিং আপনারা শুনছেন। আর আমারও আজকে রোদ্দুরটা বেশি লেগে গেছে, কারণ আমি এক মাস ধরে বাইরে আছি। আপনাদের মনে আছে যখন আপনারা রমজান মাস করছিলেন তখনও আমি জলপাইগুড়িতে ছিলাম। শুধু একদিনের জন্য ঈদ মোবারক করতে আমি কলকাতায় গিয়েছিলাম, আর একটা ইফতার করার জন্য, আর একদিন আধবেলার জন্য গেছিলাম। পয়লা বৈশাখের আগে মা কালীর একটা পুজো দিয়ে আমি সেই পুজোর জন্য গেছিলাম। এছাড়া 31শে আগস্ট থেকে জলপাইগুড়িতে যখন ঝড় হলো, সেই যে মধ্যরাত থেকে বেরিয়ে গেলাম, তারপর থেকে আমার আর বাড়ি ফেরা হয়নি। কখনো ভাবতে পেরেছেন একটা নির্বাচন এই গরমে 3 মাস ধরে নির্বাচন দিয়ে বসে রয়েছে বিজেপির কথায়। না তো বিজেপি আরাম করে করে বিজেপির নেতারা আসবেন, একটা করে মিটিং করবেন, 3 দিন বিশ্রাম নেবেন, কোনো দিন 3টে মিটিং করবেন, 6 দিন বিশ্রাম নেবেন। এবং সেই জন্য তামিলনাড়ু তো একদিনে ভোট হয়ে গেল, মানুষ জ্বালা থেকে মুক্তি পেল। কেরালাতে ভোট হয়ে গেল। আর যত হিংসুটে পনা হচ্ছে এই বাংলায়, জ্বালিয়ে পুড়িয়ে খেলো বিজেপি দলটা। আর সাথে আছে এখানে সিপিএম আর বিজেপির দোসর, সকাল থেকে সন্ধে শুধু আমাদের গালি দেওয়া ছাড়া একটা বহরমপুরের মুর্শিদাবাদের কোনো কাজ করেনি, যাকে আপনারা বলতেন ঘরের ছেলে। তার নাম বলতে আমার ভালো লাগে না। আমি যেমন গদ্দারেরও নাম বলি না, সেও মনে রাখবেন ইন্ডিয়ান অ্যালায়েন্সের একটা বড় গদ্দার, যে সকালবেলায় বিজেপি পা ধরে, বিকেলবেলায় সিপিএম এর পা ধরে, আর সন্ধ্যেবেলায় নিজের পা ধরে। কংগ্রেসের টিকিটে জিতে লোকসভায় গিয়ে বিরোধী দলনেতা, নেতা না আতা সেটা আমরা জানি না, নেতা হয় মানুষের ছাতা। আপনি নেতা, মানুষের নেতা না ছাতা? কোন কাজটা করেছেন একটু আমায় বলবেন কি? মুর্শিদাবাদ জেলায় মেডিকেল কলেজ থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, আইটিআই থেকে শুরু করে, সাগরদিঘি থেকে শুরু করে সবটাই তো আমরা করে দিয়েছি। আপনি কি করেছেন? আপনি কোন কাজটা করেছেন? এবার আমি যখন রেল মিনিস্টার ছিলাম, আমি অনেকগুলো ট্রেনও দিয়েছিলাম, অনেকগুলো ট্রেন লাইনও করে দিয়ে গিয়েছিলাম। কিন্তু আপনি কিছুদিন তো রেল মিনিস্টার ছিলেন, সেটাও তো আমি দেখেছি, কিন্তু তাতেই বা কি কাজটা আপনি করেছেন আমি বলতাম না, যাতে আপনারা ভুলে না যান তাই বলছি। কৃষ্ণনগর বহরমপুর নতুন লাইন আমার করে দেওয়া, কৃষ্ণনগর লালগোলা ডাবল লাইন আমার করে দেওয়া, লালগোলা জিয়াগঞ্জ ডবল লাইন আমার করে দেওয়া, নলহাটি সাগরদিঘি ডবল লাইন আমার করে দেওয়া, কলকাতা লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস আমার করে দেওয়া, হাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেসও আমার করে দেওয়া। অজস্র কাজ আমরা করেছি এই কবছরে। কিন্তু যিনি ভোট চাইছেন, তৃণমূল কংগ্রেস তো বহরমপুরে কখনো ভোটে যেতেনি, এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জন্ম হওয়ার পর থেকে মালদার দুটো কেন্দ্রে আর বহরমপুর কেন্দ্রে শুধু মিথ্যে কথা বলে জিতে গেছে বারবার, সিপিএমের সমর্থন নিয়ে, বিজেপির সমর্থন নিয়ে কংগ্রেস এখানে। তাই তো দেখলেন পরশুদিন বিজেপির সভাপতি নাড্ডাবাবু এলেন, বহরমপুরে মিটিং করলেন, তিনি একবারও ওনার নামও মুখে আনলেন না। তার কারণ বিজেপির সবচেয়ে বড় সাপোর্টার আজকে যে, সে হচ্ছে আপনাদের এখানকার ক্যান্ডিডেট কংগ্রেসের। আমার লজ্জা হয়, আমার ঘৃণা হয়, আমার নিজের দিকে তাকিয়ে মনে হয় ধিক ধিক ধিক। এবার আর দয়া করে ওকে ভোট দেবেন না, অনেক হয়েছে। কে কত বড় গুন্ডামি করে যেতে, কে কত কি করেছে জীবনে। আমিও তো একদিন কংগ্রেস করতাম, সিপিএম কংগ্রেসের জোট দেখেই চলে এসেছিলাম আর তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম। আর মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসটা তৈরি করতে পেরেছিলাম বলে এখান থেকে সিপিএম বিদায় নিয়েছে, তা না হলে এখান থেকে বিদায় নিত না। কেরালায় কুস্তি আর এখানে দোস্তি। মুর্শিদাবাদ কেন্দ্রে দাঁড়িয়েছে কে? না তো তিনি বাবু, মানে যিনি আপনাদের এখানকার কংগ্রেসের প্রার্থী, তার বন্ধু মোহাম্মদ সেলিম। কখনো দাঁড়ায় উত্তর দিনাজপুরে, কখনো দাঁড়ায় হাওয়ায়, কখনো দাঁড়ায় বাতাসে। আর এবার মুসলিম গন্ধ পেয়েছে, ভাবছে সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি, হিন্দু মুসলমান করে, বিজেপি যা করে সিপিএমও তাই করে, এখানে কংগ্রেসও তাই করে, সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি তাহলে আমি সিটটা আমিও জিতে যাব, অধীরও জিতে যাবে। এবার আপনাদের শপথ নিতে হবে, ওকেও জেতাবেন না, অধীরকেও জেতাবেন না, তার কারণ এরা দুজনের একজনও এবার জিতবে না। আমাদের লোকেরা সারাক্ষণ পার্লামেন্টের লড়াই করে। মোদিকে বিদায় দিতে গেলে জেনে রাখবেন, তৃণমূল কংগ্রেস একমাত্র দল, যত বেশি আসন পাবে তত মোদিকে বিদায় দেবার রাস্তা পরিষ্কার হবে। আমরা যা বলতে পারি, আমরা যা লড়তে পারি, আমরা যা করতে পারি তা অন্য কেউ করতে পারে না। পরিষ্কার জেনে রাখুন, এটা বিধানসভার ইলেকশন নয়, বাংলার ইলেকশন হলে আমি বাংলা কি করেছি আপনাদের সব বলতাম, কিন্তু একটা দুটোও যদি বলি, আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেলে আমার সব কথা বলা হবে না।
জন্মালেই বাচ্চাদের গাছ সবুজশ্রী, মারা গেলেও সমব্যথী 2000 টাকা, বিয়েতেও 25,000 টাকা, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, ওবিসি, মেধাশ্রী, যোগ্যশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিনা পয়সায় রেশন থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে 10 লক্ষ টাকার স্মার্ট কার্ড থেকে শুরু করে কোনটা করিনি? যা বলেছি মানুষের কাছে প্রত্যেকটা করেছি। আজকে মে দিবস বলে বলছি, ভোট দেবেন এদের। যখন 100 দিনের কাজে মাইনে পাচ্ছিল না গরিব মজদুরগুলো, যারা শ্রম দেয়, শ্রম দান করে। আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন একটা কবিতা লিখেছিলাম নজরুল ইসলামের একটা কবিতাকে অনুকরণ করে। তার 4টে লাইন ছিল, এই পৃথিবীর অসহায় তব অবহেলিত সন্তান, মাগে প্রতিকার সহায়তা করো আদিপিতা ভগবান। সম্বলহীন দরিদ্র যারা, আপনজন নেই কো যাদের, অর্থ যাদের আকাশ কুসুম, সমাজে কেউ নেই কি তাদের? তেলা মাথায় তেল যে না দেয়, অন্যায় যে করে না কবু, অপ্রিয় হলেও সত্য বলে যে, সেই তো তোমার প্রাণের প্রভু। এই পৃথিবীর বিপদে আপদে ঘূর্ণি ঝঞ্ঝায় যাদের স্থান, যাদের তাজা রক্ত করেছে সুখী সমাজের গড়তে প্রাণ, তারাও আজকে সমাজের নিচে। সুখের ভাগী অন্য হয়, দুঃখ তারা সহিবে কেবল, সুখের জন্য তারা কি নয়? এ যে তোমার কেমন বিচার, কেমন তোমার নয়া বিধান, মাগে প্রতিকার সহায়তা করো আদিপিতা ভগবান। আজকে মে দিবসে আমি 100 দিনের কাজের যারা জব কার্ড হোল্ডার, যারা বিড়ি শ্রমিক, যারা বাড়ি তৈরি করে, যারা রাস্তা তৈরি করে, যারা পুকুর কাটে, যারা বন জঙ্গল সাফ করে, যারা মানুষকে জল পৌঁছায়, যারা মানুষের বিপদে আপদে পাশে থাকে, আমি তাদের সকলকেই, শ্রমজীবী মানুষ সকলকেই আমার অন্তরের অভিনন্দন জানাবার জন্য এই কবিতাটুকু বললাম, আমার নিজের বেদনা দিয়ে, আমার নিজের উপলব্ধি দিয়ে। আগামী নির্বাচনে ভোটটা দেবেন তৃণমূলকে কি মা লক্ষ্মীরা? ভাজপা মানে বিজেপি। একটা শাক যদি পচে যায়, ওই পচা শাকে অন্য পাও কেটে যায়।
পচা শাক রাখতে নেই। বিজেপির মতো একটা পচা শাক, অর্থাৎ পচা রাজনৈতিক দল, মিথ্যেবাদী রাজনৈতিক দল, জুলুমবাজি মিথ্যেবাদী রাজনৈতিক দল, একটা ভাওতাবাজি রাজনৈতিক দল, যারা মিথ্যে কথা ছাড়া একটা সত্য কথা বলে না, তাদের আপনারা চান আবার ক্ষমতায় আসুক? যদি চান মোদিকে বিদায়, যদি চান ইন্ডিয়াকে ক্ষমতায় দেখতে, তাহলে মনে রাখবেন তৃণমূল কংগ্রেসই পারে লড়াই করে সবাইকে এক করে ভারতবর্ষে নতুন একটা সরকার মানুষকে উপহার দিতে। আমরা এনআরসি করতে দিইনি, দেব না। ক্যা করতে দিইনি, দেব না। ইউনিফর্ম সিভিল কোড করতে দিইনি, দেব না। আমার সাথে রোজ ঝগড়া করে, বলে দেখিয়ে দেবো, আমরা ক্যাচকলা করবে আমার, দেখিয়ে আবার কি দেবে? বড় জোরে গলাটাকে কেটে দিতে পারো, আর তো কিছু করতে পারো না। সিপিএমের আমলেও অনেক মার খেয়েছি, আর তোমাদের এই 10 বছর ধরে তোমরা আমাদের কম জ্বালাওনি, কম টাকা বেঙ্গলের বন্ধ করে দিয়েছো। এক হাতে তালি বাজে না। আমরা লড়াই করার মানসিকতা রাখি, আমরা লড়তে জানি, আমরা গড়তে জানি, আমরা করতে জানি, আমরা মরতে জানি। তাই মোদীবাবু তোমাকে আমরা ভয় পাই না। তুমি ভারতবর্ষটাকে আজকে গণতন্ত্রের জেল বানিয়ে দিয়েছো, সব নেতাদের জেলে পুরে দিয়েছো। ইলেকশন কমিশন আমার মাথায় থাক, মহাগুরু আমাদের, বিশ্বগুরুকে সমর্থন দেওয়ার জন্য স্পিকটি নট করে বসে আছেন। আপনাকে অনেক স্যালুট his master voice সাহেব। ফার্স্ট ফেজে একটা হিসেব দিলেন, সেকেন্ড ফেজে একটা হিসেব দিলেন, আর গতকাল রাতে হঠাৎ করে 5.75% ভোট জাম্প দেখিয়ে দিলেন। তার মানে জেনে রাখুন, অনেক রাজ্যগুলো যা নজরে রাখে না, আমরা রাখি। সব রাজ্যগুলোকে may I request all the opposition parties and the state parties belongs to all the states, please take care about your EVM machine and please take care about your counting center, because 19 lakhs EVM machine are missing so long. আমি এটা ইংরেজিতে বললাম এই কারণে যাতে সবাই জানতে পারে, সারা দেশের লোক।
What BJP has started? They can change the EVM machine. Gujarat is their state. In our state, central force is there. In the name of central force, they are torturing. But I am not against of central force. আমি শুধু তাদের রিকোয়েস্ট করব, आपका बहुत दिन चाकरी है, आप देख लीजिए, बीजेपी नहीं आएगा, नहीं आएगा, नहीं आएगा। वो जो बोलेगा उसका बात है ध्यान मत दीजिए, आप आपका काम कीजिए। আমি সবাইকে বলবো, বিজেপি কি করছে জানেন? बीजेपी क्या कर रहा है देश भर? ईवीएम मशीन पलटा रहा है, पलटाया, पलटा रहा है। हमें अच्छा हिंदी नहीं आता, लेकिन तब भी सबको सतर्क करने के लिए मैं कहने चाहूंगी, देशवासी को, हर पॉलिटिकल पार्टी को याद रखना, जिसको वोट हो गया, जिसको आने वाला दिन वोट है, जो 19 लाख मशीन मिसिंग है, जो हम लोगों को बहुत दिन से पता है, आज तक कोई रिप्लाई नहीं मिला। वो मशीन कहाँ गया? वो मशीन बीजेपी अभी इस्तेमाल कर रहा है, ओरिजिनल मशीन को चेंज करके। मेरे को डाउट है हर जनता का माफिक। इसी के लिए हम लोगों ने जानने चाहते हैं इलेक्शन कमीशन से, कितना असेंबली में, कितना बूथ में कौन वोटिंग परसेंटेज हुआ है, क्या वोटिंग परसेंट हुआ था, कितना आदमी वोट दिया था, इसको डिटेल्स रहना चाहिए। You cannot jump the vote within 3-4 days about 5.75%. This is fair enough. Everybody must counter this issue. আমাদের পার্টির পক্ষ থেকে আমরা চিঠি দিচ্ছি ইলেকশন কমিশনকে, আমরা লিখেছিও যেখানে যেখানে লিখবার, সবাইকে রিকোয়েস্ট করছি, ask the Election Commission, meet the Election Commission and take care about your all voting machine, EVM machine and chips. কে চিপগুলো তৈরি করেছে? রাত্রিবেলায় কাউন্টিং সেন্টারে গিয়ে হঠাৎ করে যেখানে অপোজিশন পার্টি উইক ঢুকে যাচ্ছে, গিয়ে সেখানে তালাটা ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে মেশিন বদলে নিচ্ছে, নিয়ে সেখানে বিজেপিকে ভোট দেওয়া মেশিন ঢুকিয়ে দিচ্ছে।
মানুষ কিন্তু এখন তাই বলছে, সন্দেহ দানা বাঁধছে। আমরা চাই মানুষের স্বার্থে, I am not blaming anyone, please ensure the safety and security of the democracy. My humble regards and my humble request to be the Election Commission that it cannot be jumped after 4 days the election voting percentage. Everybody is now questioning. So please reply this question to the people. And please see, I will request you, 7 pose in the name of 7 phase election. কত গরম একবার নিজেরা দেখে যান। আমি বলবো বেলা 12টা থেকে 1টা পর্যন্ত বাংলার যে প্রান্তগুলোতে এখনো ইলেকশন হয়নি, একটু 1 ঘন্টার নিচে দাঁড়িয়ে থাকুন তো, রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারেন কি না, তারপরে বুঝবেন বাংলার মানুষের মনের কত জোর, মায়ের কত জোর, ভাইয়ের কত জোর, বোনের কত জোর। আপনারা তো নির্বাচনী ঘণ্ট প্রকাশ করে দিলেই খালাস। 7 ফেজে ইলেকশন, 1 জুন পর্যন্ত ইলেকশন। আপনাদের তো বাইরে বেরোতে হয় না, রোদ্দুরে ঘুরতে হয় না, কষ্ট করতে হয় না, ভোটের লাইন দিতে হয় না। মানুষের কষ্ট আপনারা বুঝবেন কি করে? বিজেপি যা বলে এরা তাই করে, তোতা পাখির বুলি আউড়িয়ে যায়। আর একটা হয়েছে আপনাদের এখানকার পাঠান যার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমি পাঠানকে নিয়ে এসেছি অনেক বড় মুখ করে, মনে রাখবেন, যাতে আপনারা পাঠানকে জেতান, আর না জেতালে আবার বিজেপির আর একটা গদ্দার তৈরি করবেন। আর কি বিজেপির গদ্দার চান? বদলাতে চান তো? এবার বদলান, এবার পাল্টান। যদি এনআরসি না চান, যদি ক্যা না চান, যদি ইউনিফর্ম সিভিল কোড না চান, জিনিসের দাম আগুন ছোঁয়া, মেডিসিনের দাম আগুন ছোঁয়া, বেকারদের চাকরি নেই, ভারতবর্ষ জ্বলছে, বিজেপি হাসছে, ভারতবর্ষ জ্বলছে, বিজেপি মজা করছে, ভারতবর্ষে জিনিসপত্রের দাম বাড়ছে আর ভাত পকেট পুড়ছে, লুট করছে লুটেরা বাহিনী। দেবো আমরা বিনা পয়সায় চাল, 1000 টাকার গ্যাসে ফুটবে বিনা পয়সার চাল। ও বাহবা নন্দলাল, নরেন্দ্রনাথ মোদী, শুধু মিথ্যে কথা। সবার ঘরে গ্যাস চলে যাবে, সবার ঘরে উনি জল দিচ্ছেন, সবাইকে উনি খাওয়া দাওয়া দিচ্ছেন, সবাইকে উনি সব করে দিচ্ছেন। 10 বছর আগে বলেছিল 15 লাখ টাকা করে দেবে, বলেছিল, আজ পর্যন্ত একটাও কথা রেখেছে? সব মিথ্যে কথা।
15 লক্ষ টাকা দিয়ে বলেছিল, 5 লক্ষ দিয়েছে, 50,000 দিয়েছে, কোনোদিন দেবেও না। সবাইকে নাকি উনি 100 দিনের কাজ দেবেন। 3 বছর ধরে 100 দিনের কাজে 10 বছর আমরা প্রথম হওয়া সত্ত্বেও বাংলা মজদুরগুলোকে টাকা দিল না। দিল্লিতে আমাদের লোকেরা গেল, পুলিশের মার খেলো, মোদিকে আমি 3 বার দেখা করলাম, তা সত্ত্বেও টাকা দিল না। ওই গরিব লোকগুলো মাথায় করে মাটি নিয়ে বয়। যখন আমার মা বোনেরা মাথায় করে ঝড়ে জলে মাটি নিয়ে বয়, তখন কি একবারও মনে হয় না এরা কারা? তাদের টাকা তুমি দিতে পারো না। আর সকালবেলায় চোখ খুললেই মোদির ছবি, দুপুরবেলায় চোখ খুললেই মোদির ছবি, বিকেলবেলায় চা খেতে গেলেই মোদির ছবি, সন্ধ্যেবেলায় চা খেতে গেলেই মোদির ছবি, রাত্রেবেলায় ঘুমোতে গেলেই মোদির ছবি। আবার বলছে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, সবাই বার্লি খাও। ওনাকে ভেজ খেতে কে বারণ করেছেন? বেশি করে খান না। আমরা কি আলু পোস্ত খাই না? আমরা কি ডাল খাই না? না আমরা শাক চচ্চড়ি খাই না? না আমরা ইঁচড়ের তরকারি খাই না? না আমরা আলু পটলের তরকারি খাই না? আমরাও খাই, তুমিও খাও না। কে বারণ করেছে তোমার খাওয়া নিয়ে? তুমি কেন তোমার সরকার যেখানে যেখানে আছে, রাজস্থানে মাংসের দোকান বন্ধ, মধ্যপ্রদেশে মাংসের দোকান বন্ধ, উত্তরপ্রদেশেও বন্ধ। মাংস খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। তো মানুষ কি খেয়ে থাকবে? হাট্টি মাটিম টিম। আর তোমার মাথায় ছাতা ধরে বেড়াবে বিশ্বগুরু? ভয়ে তো বুকটা করছে দুরু দুরু। ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ হওয়ার পরে মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তাই ভয়ে ভয়ে এখন ইলেকশনের ভোট বাড়াচ্ছে এবং ভোট মেশিন নিয়ে কারচুপি করছে। তাই সবাইকে সাবধান থাকতে বলছি, এটা মিথ্যে কথা নয়। কি মা লক্ষ্মীরা বলছে 3 মাস বাদে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। এত বড় সাহস হয় ওদের? করতে দেবেন? করতে দেবেন? বা তোদের টাকা নাকি রে? না তোর দিল্লির টাকা?
যে এত বড় সাহস তোদের। বলুন, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো ভালো না। স্পর্ধা থাকা ভালো, আর স্পর্ধা থাকা ভালো নয়। অনেক হয়েছে, আর নয়, অনেক বেড়েছ। 10 বছরে দেশটাকে বিক্রি করে দিয়েছো, মানুষ বিক্রি করে দিয়েছো, জাতি বিক্রি করে দিয়েছো, ইতিহাস বিক্রি করে দিয়েছো, ধর্ম বিক্রি করে দিয়েছো। তাই অনেক হয়েছে, আর না। অনেক হয়েছে, আর না। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, খেলা হবে? খেলা হবে ভাই বোনেরা, শ্রমিক মজদুর খেলা হবে, ভোটের দিনে খেলা হবে, গণতন্ত্রের খেলা হবে, গণতন্ত্রের উৎসব হবে, সকাল সকাল ভোট হবে, জোড়া ফুলে ভোট হবে, তৃণমূলে ভোট হবে, নিজের ভোট নিজে হবে, বিজেপিকে বিদায় করতে হবে। তাহলে বলুন, আমি বলবো অলি গলি মে শোর হ্যায়, আপনারা সবাই বলবেন বিজেপি চোর হ্যায়। अली गली में शोर है, अली गली में शोर है, बिहार में शोर है, यूपी में शोर है। দেখুন ভাইরা, মায়েরা কত জোরে বলছে, আপনারা চুপচাপ দাঁড়িয়ে আছে। একটু গলাটা খুলুন, রেওয়াজ করুন, রেওয়াজ, গলা ভালো থাকবে। अली गली में शोर है, पूरा देश में चोर है, बीजेपी चोर है, बीजेपी চোর है। আপনারা বলবেন চোর है, চোর है, बीजेपी চোর है, बीजेपी চোর है, बीजेपी लुटेरा है, बीजेपी झूठा है, बीजेपी झूठा है, बीजेपी झूठा है, बीजेपी जुमला है, बीजेपी जुमला है। এবার তাহলে বিজেপিকে বিদায় দেবার পালা। তৈরি হও মা বোনেরা, তৈরি হও ভাই বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার শুধু বলে যাই, আপনাদের পেনশনটা ছিল যেটা ভাণ্ডার সাম্মানিকটা ছিল 60 বছর পর্যন্ত, সেটা বাড়ানো হয়েছে যেমন, তেমনি 60 বছর বয়সে যাদের 60 বছর বয়স হয়ে যাচ্ছিল তারা এটা হয়তো পেতেন না, কিন্তু আমি নিয়ম করে দিয়েছি 60 বছর বয়সের পরেও সারা জীবন যতদিন আপনারা বাঁচবেন ততদিন আপনারা লক্ষ্মীর ভাণ্ডারটাকে পাবেন। এটাই আমার মায়ের আঁচল, এটাই আমার আম্মার আশীর্বাদ, আম্মার দোয়া, এটাই আমার মা বোনেদের সম্পদ। আগামী দিন আস্তে আস্তে মা বোনেরা হয়ে উঠুক ভরপুর, এটা আমি চাই। বাংলায় এই ভাজপাকে দেখেছেন আর কংগ্রেসকে 26,000 টিচারের চাকরি খেয়ে নিয়েছে।
এদের একটাও ভোট দেবেন না, এদের লজ্জা নেই, চাকরি দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। আমার এখনো 10 লক্ষ চাকরি সরকারি রেডি আছে, শুধু কাউকে না কাউকে দিয়ে কেস করাবে আর চাকরি করতে বাধা দেওয়া হবে। এর বিরুদ্ধে জনগণ জনমত তৈরি করুন, আপনারা জাগ্রত হন। আপনারা জাগ্রত হলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে। আমি এটুকু বলে সবাইকে বলবো ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা। কি মা বোনেরা, আমরা একটা বড় লড়াই করছি, একটু উলুধ্বনি হবে, একটু দোয়া হবে, একটু উলুধ্বনি মা বোনেদের, একটু দোয়া, ভাইদের একটু মায়েদের সমর্থনে তালি হবে, তালি। মা বোনেদের উলুধ্বনি, ভাইদের তালি। আগামী দিন বিজেপিকে করব মোড়া খালি, করব মোড়া খালি, করব মোড়া খালি। আর দেশ গড়বে তৃণমূল, পথ দেখাবে তৃণমূল, দিল্লি গড়বে তৃণমূল, এবং তৃণমূল সবাইকে নিয়ে ইন্ডিয়া জোটকে নিয়ে ভারতবর্ষের সরকারকে গঠন করবে। কিন্তু বাংলায় কোনো জোট নেই, বাংলায় সিপিএম আর কংগ্রেসের ভোট আছে। তাই মনে রাখবেন, বাংলায় একটাই জোট, মানুষের জোট, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, জোড়া ফুল। ভালো থাকবেন। আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। 4 মিনিট টাইম হাতে দেবেন। ইন্দ্রনীল সেন প্রখ্যাত গায়ক আমার সাথে এসছে, আর এখানে কিছু আমার আদিবাসী মহিলাদেরও দেখতে পাচ্ছি। ওদের থেকে আমরা আমাদের ভালোবাসা একটু ওদের সাথে মিলিয়ে দিয়ে আসুন। যারা পারবেন মেয়েরা হাতে হাতে তালি দিয়ে তাল দেবেন, ছেলেরাও হাতে হাতে তালি দিয়ে তাল দেবেন, ওদের সমর্থন যোগাবেন। মাত্র 4 মিনিট।